আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পেরেছেন আমি একটি হেলমেটের শোরুমে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ হেলমেট আছে এবং এই হেলমেটগুলো কি ধরনের আসলে কেমন বাজেটের মধ্যে আপনারা পাবেন এগুলো আমি জানার চেষ্টা করব। আমাদের সাথে ভাই আছে, উনি আমাদেরকে হেলমেট সম্পর্কে জানাবে। তো ভাই আমরা কোথা থেকে শুরু করবো বলেন তো? এখান থেকে শুরু করলে কেমন হয়? তো হেলমেটগুলো আসলে কি ধরনের বা কেমন বাজেটের মধ্যে?
হ্যাঁ, এগুলো আপনার তিন হাজার টাকার ভিতরে dot certified helmet, dot certified.
dot certified. আচ্ছা, এটা কোন কোম্পানি ভাই?
এটা স্টিল বার্ডের, স্টিল বার্ডের, ওটা আইএসও সার্টিফাইড, ওটা আপনার মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা, স্টিল বার্ডের। আচ্ছা, এটা প্রাইস কিরকম আসবে?
ওটার প্রাইস আপনার চব্বিশশো টাকার মতো।
চব্বিশশো। আচ্ছা, এটা হচ্ছে কি ভিগো।
হ্যাঁ,
এটা এটা কেমন বাজেটের?
ওইটা ভেগা, ওইটা আপনার প্রাইস চব্বিশশো টাকা, আর এক কালারটা আপনার বাইশশো টাকা।
এটার এক কালার আছে আর এটা গ্রাফিক্সের।
হ্যাঁ, ফুল ব্ল্যাক। হ্যাঁ,
ওকে, তারপরে ভাইয়া এটা এটা তো একই।
ওইটা ভেগা, ওই যে এখানে আসে, ওটা এমটি।
আচ্ছা, এটা আচ্ছা এটা হচ্ছে এমটিও, এমটি।
হ্যাঁ, এমটি, ওটা এমটি, এমটি। হ্যাঁ, এমটি হ্যামার।
ও আচ্ছা আচ্ছা, এটার তো সার্টিফাইড।
হ্যাঁ, সার্টিফাইড।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আসবে ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা এমটি হেলমেট।
হ্যাঁ, তারপর
এটার মানে এমনি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু আছে?
এক বছরের সেলের ওয়ারেন্টি আছে, চল্লিশ হাজার টাকার ইন্স্যুরেন্স।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মানে এই হেলমেট আর কি আর কি কোনো কালার আছে?
ওইটা নাই, টর্কের ইভো আছে।
আচ্ছা, টর্কের, এই যে আমরা দেখতে পাচ্ছি টর্কের, এটার কি অবস্থা ভাই? এটা কেমন বলেন তো?
এটা এটা টর্কের ইভো, এটা প্রাইস বত্রিশশো পঞ্চাশ টাকা। এটার কালার পাঁচটা কালার পাইবেন।
পাঁচটা কালার হবে।
হ্যাঁ, এই যে ওইটা একটা, এটা একটা, হুম, পিছনে রেড কালার, আর ওইটারই আবার সেম, এই পেছনে আবার আপনার ব্লু কালার।
এখানে আছে একটা। আচ্ছা আচ্ছা, ব্লু কালার শুধু পিছনে আর কি।
হুম, তারপর এই যে একটা কালার।
এটা হচ্ছে টর্কের, এটার আর একটা কালার, গ্রাফিক্সটা চেঞ্জ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর কি ডিজাইন করা হয়েছে।
হুম, হ্যাঁ, এটা
এটার প্রাইস কত বলেন যেন ভাই?
বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো টাকা। আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকা। আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কি তার জন্য একটু ডিসকাউন্ট করে দিবেন?
অবশ্যই আপনি আসলে, আপনার ভিডিও দেখে আসলে আমি অবশ্যই ডিসকাউন্ট করে দিই।
ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট করা হবে। আর সমস্যা হচ্ছে ভাইয়া তো দোকানে থাকে না, ওনারা হচ্ছে বড় ভাইয়া থাকে দোকানে। তো এই দোকানের নামটা কি ভাই?
Speed zone,
Speed zone. এটার লোকেশন আমাদেরকে একটু বলে দেন, কোথায় কিভাবে আসবে?
রিয়াজ কাজী লেন, সূত্রাপুর, বগুড়া। আমাদের ফেসবুক পেজে লোকেশনও দেওয়া আছে, গুগলে আপনি সার্চ করলেই পাবেন Speed zone.
জি আচ্ছা, আপনি ফেসবুক পেজের নামটা কি? এ নামে ফেসবুক পেজ আছে?
হ্যাঁ, এই নামে।
ওকে ওকে, এই নামে ফেসবুক পেজ পেয়ে যাবেন আপনারা। আর লোকেশনে চলে আসবেন অবশ্যই যদি কেউ এখান থেকে হেলমেট কিনতে চান। আর এখানে তো কিছু দেখতে পাচ্ছি যে ইয়ে আছে আপনার রিং কোট, তারপরে ডাস্ট কোট, এগুলো আসলে কেমন বাজেটের মধ্যে হয় ভাই?
ডাস্ট কোট, ডাস্ট কোট আপনার পাঁচশো পঞ্চাশ টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা আছে। আর রেইনকোট, আমাদের রেইনকোটগুলো অনেক রেইনকোট আছে, যেমন ধরেন সোলাইট আছে, বিসিএস আছে, তারপর আপনার অরবিট আছে, আরো আদার্স রেইনকোট গুলো রাখছি।
আচ্ছা, তার মানে এখানে যে কয়েকটা আমি রেইনকোট দেখতে পাচ্ছি ভাই, এর মধ্যে সবচেয়ে ভালো মানের কোনগুলো হবে? এগুলো নাকি ওইগুলো?
এই যে এগুলো ডাস্ট কোট, এটা রেইনকোট।
এগুলো। ও dust coat, sorry dust coat.
আর রেইনকোট গুলাই যে এখানে আছে,
এর ভিতর তো পানি ঢুকবে না।
হ্যাঁ ওটা ধুলা ঢুকবে।
রেইনকোট এখানে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি আমরা।
রেইনকোট
সর্বনিম্ন কত টাকার মধ্যে আর সর্বোচ্চ কত টাকার মধ্যে?
সর্বনিম্ন আপনার আটশো টাকা আর সর্বোচ্চ সাড়ে চার হাজার টাকা।
সর্বোচ্চ সাড়ে চারশো, চার হাজার টাকা। ওকে, এর পাশাপাশি দেখতে পাচ্ছি আপনি ওয়েলও বিক্রি করেন।
হ্যাঁ, ইঞ্জিন অয়েল আছে,
ওয়েল তো ভালো ভালো কোম্পানির ওয়েল আছে। এই ওয়েলগুলো
শেল আছে, মতুল আছে, তারপরে টিভিএস এর আছে,
আচ্ছা ওকে ঠিক আছে। এভারেজ মোটামুটি সবকিছুই একটা দোকানে যা কিছু লাগে, হেলমেটের হেলমেট থেকে শুরু করে আপনার রেইনকোট, গ্লোভস এর এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো মানের গ্লোভস গুলো আছে, অবশ্যই আসতে পারেন।
গ্লাভস।
আর লোকেশনটা ভাই আবার একটু বলে দেন তো, আপনার ঠিকানাটা কোথায়?
সূত্রপুর রিয়াজ কাজী লেন, বগুড়া। এটা হচ্ছে আপনার করতোয়া কুরিয়ার সার্ভিসের একটু পরেই, মানে ডান পাশে।
ওকে ওকে
এগোপ মোড় থেকে আসলে ডান পাশে পড়বে, আর সাতমাথা থেকে আসলে বাম পাশে পড়বে।
ওকে ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।